আপনার আজকের এই ভিডিও দেখলে দেখেন খাবার অপচয় হবে না, আপনার পডের সাশ্রয় হবে, প্লাস আপনার মুরগি সুস্থ থাকবে। আর কত সুবিধা চান? আসলে এরকম নিত্য নতুন যদি ভিডিও চান, কিভাবে ম্যানেজমেন্ট করবেন, খামার সুস্থ থাকবে, মুরগি সফল থাকবে, তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে। আসসালামু আলাইকুম খামারি ভাই বোন, যে কোনো মুরগি সুস্থ রাখার জন্য যেই কাজ আপনার করতে হবে, সুস্থ থাকবে ওষুধ ছাড়া, একদম ওষুধ ছাড়া মুরগি সুস্থ রাখার জন্য আপনার যেই কাজগুলো করতে হবে, দুইটা বিষয় আপনাদের কাছকে আমি জানাবো। দেখেন আজকে এই ভিডিও দেখলে অনেকের বড় উপকারে আসবে, মুরগি সুস্থ থাকবে, সফল থাকবে, রোগে আক্রান্ত করবে না। কি সেই দুইটা রোগ? আমাশা, পাতলা পায়খানা, রক্ত আমাশা থেকে মুক্ত পাবে এবং কি আপনার খরচ বাঁচবে। দেখেন এক নম্বর বিষয়টা হচ্ছে আপনার যেই পাত্রে আমরা খাবার দিয়ে থাকি, মূলত পাত্রগুলা ভেঙে ফেলায়, নিচে দিলে ময়লা দিয়া মিশ্রিত করে খাবার খায়। তাই আজকে বিকল্প ব্যবস্থা করলাম আমি। দেখেন এদেরকে খাবার জন্য যে পাইপ আছে, তিন ইঞ্চি পাইপগুলা বেঁধে দিয়েছি, খাবার পড়বে না, খাবার ময়লা করতে পারবে না। এইভাবে পাত্র আপনার খরচ কম হবে। পাত্রগুলা ভাঙে ফেলায় দেখেন কত পাত্র খরচ হয়। তা আপনি যদি খাবার যদি ময়লাযুক্ত খাবার খায় তাহলে আপনার আমাশা হবে, রক্ত আমাশা হবে, পায়খানা হবে। আর এই রক্ত আমাশা পায়খানা দুর্বলতা যদি আপনি বাঁচাইতে চান তাহলে আপনার বিকল্প ব্যবস্থা করতে হবে, যে আপনার ব্যবস্থাপনা এরকম করে দিতে হবে। আপনি যেরকম পাইপের ব্যবস্থা করে দিতে পারেন, দেখেন একটা খাবারও কিন্তু নিচে পড়বে না। আর আপনার পাত্রে খাবার দিলে মারামারি ঠুকরাঠুকরি ঝুলাই দিলেও কি করে পটগুলো ভেঙে ফেলায়, প্লাস আপনার খাবার অনেক ফালায় দেয়। কেন পাত্র এইভাবে নড়াচড়া করে আর খাবার খাদ্য পড়ে যায়। আর আপনার এইখানে কোনো নড়াচড়ার সিস্টেম নাই, এত শক্ত মজবুত করে বাইন্ধে দিছি, দেখেন খুব সুন্দর করে এটা হাতদা দিলেও জাতা দিলেও নড়তেছে না, আর খাবারও পড়তেছে না। খাবারগুলো অনায়াসে খাইতেছে, খাবার অপচয় হবে না। আপনার আজকের এই ভিডিও দেখলে দেখেন খাবার অপচয় হবে না, আপনার পডের সাশ্রয় হবে, প্লাস আপনার মুরগি সুস্থ থাকবে। আর কত সুবিধা চান? আসলে এরকম নিত্য নতুন যদি ভিডিও চান, কিভাবে ম্যানেজমেন্ট করবেন, খামার সুস্থ থাকবে, মুরগি সফল থাকবে, তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন আর ভিডিওটা শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আর আপনি নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই সবসময় ভিডিও দেখতে থাকবেন। দেখেন যে মুরগিগুলা সুস্থ সফল এরকম কালারফুল রাখতে হইলে আপনার কিন্তু ম্যানেজমেন্ট ভালো লাগবে, আপনার খাদ্য খানা খরচ এইসব ভালো রাখতে হবে। ইনশাআল্লাহ মুরগি সুস্থ থাকবে, সফল থাকবে, আমাশা হবে না, রক্ত আমাশা হবে না। আপনার খাবারের পাত্রও বাইসে গেল অনেক, ঘন ঘন খাবারের পাত্র কিনতে হবে না, ভাঙবে না। আর এই ময়লাযুক্ত খাবার খাইয়ে আসলে মুরগি অসুস্থ হয়ে যায়, মুরগি তখন ওষুধ গলায় ঝুলেই দিলেও কাজ করে না। আর এগুলা কিন্তু ডিম পাড়া প্যারেন্টস, ডিম পারবে এখন সকাল ভোর। আপনাদের যদি প্রয়োজন হয় তাহলে ডিম পাড়া প্যারেন্টসের জন্য যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আর পাশাপাশি আপনারা যদি চান যে নয়াল মুরগি কিনবেন, যে একদম অ্যাডাল মুরগি ডিম পারবে পারবে, তাহলে এদেরই বাচ্চা এদেরই বাচ্চা এখানে তিন মাস বয়স, দুই একদিন কম আছে, এই যে পাশে দেখতে পারতেছেন। তাহলে নিতে পারেন আপনারা, যোগাযোগ করতে পারেন। এদেরই কিন্তু বাচ্চা অরিজিনাল টাইগার মুরগি। দেখেন এক একটা মোরগ মুরগি, ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ অনেক সুস্থ সবল। যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।